কথা বেশি বলা কি ক্রেডিট এটা? ও যে মুনাফেক ভুলেই গেছে। বেশি কথা বলা কি? যে বেশি কথা বলবে, মান কাসুরা কালামুহু কাসুরা কিসবু, যে বেশি কথা বলবে, যে বেশি মিথ্যা কথা বলবে। এটা তো হাদিস, আপনি যাবেন কোথায়? যে যে মিথ্যা বলে সে কি মুমিন না মুনাফেক? মুনাফেক। শুধু বক বক করে তাই কি ঈমান নাই? বুঝেননি মনে হয় কথাটা। বক বক করে তাই কি নাই? ঈমান নাই। আপনি ড্রাইভারকে এমন একটা কথা বললেন। এখন যেটা ছোট্ট কথা যেটা, সেটা হলো একটু আমরা বুঝে নিব। আল্লাহ বলছেন ওয়া মান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু, যে ঈমানের সাথে কুফরি করে তার আমল কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আল্লাহ পরকালে তাকে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করে দেবেন, সে ক্ষতিগ্রস্তদের মধ্যে কি অন্তর্ভুক্ত হয়ে যাবে। একটা বলেছি মনোযোগ নাই, কি নাই? ঈমান নাই। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল হায়া ওয়াল ইয়ু কুরিনা জামি শুবাতু মিনাল ঈমান। দুই হাজার সাতাশ নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে। লজ্জা এবং অল্প কথা ঈমানের অংশ। লজ্জা এবং অল্প কথা ঈমানের অংশ অঙ্গ। ওয়াল বাযাহু ওয়াল বায়ানু শুবাতু মিনান নিফাক। আর অশ্লীল ভাষা প্রয়োগ করা, মুখ দিয়ে খারাপ ভাষা বের হয়, এটা হলো মুনাফিকের লক্ষণ। মুখ দিয়ে কি খারাপ ভাষা বের করে। আপনার ওয়াইফকে খারাপ ভাষা বলে, আপনার ড্রাইভারকে খারাপ ভাষা বলে, রিক্সাওয়ালাকে খারাপ ভাষা বলে, যতই অন্যায় করুক না কেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরাম কখনো মুখ দিয়ে খারাপ ভাষা ব্যবহার করেছেন? কোন রেকর্ড আছে? এতটুকু বলেছেন তো মরনি মরনি, আমাকে নির্দেশ দেন আজরিবু উনুকাহু, আমি তার ঘাড়টা কেটে নেব। সবচেয়ে শক্ত কথা এটাই সাহাবীদের। আপনার কথা মানে না, শুধু আমাকে নির্দেশ দেন ঘাড় কেটে দেব, এর চেয়ে শক্ত কথা নাই। কিন্তু কথাটা হক ছিল। আমাদের খবর ফাঁস করে দেয়, ওকে রেখে দিব। তো আপনার মুখ দিয়ে এত খারাপ কথা বের হয় কেন? আপনার ওয়াইফকে জিজ্ঞেস করলে প্রমাণ পাবো, আপনার ওয়াইফ বলবে আমার হাজব্যান্ডের মুখ কত খারাপ। বলেন তো, নিফাক ভিতরে থাকলে ইমান থাকে? হ্যাঁ, বিশ্বাস করেন আপনি? তা আপনি বললেন যে ইমান আমার আছে, এই যে এখন শুরু হয়েছে, এই কয়েক মিনিট যেটা বলবো আপনাকে এই লোডটা নিতে হবে আজকে।
ওয়াল বায়ান, কিছুই করেননি আপনি, শুধু বক বক করেন। কি করেন? বক বক। এত কথা বলেন আপনি। কথা বলছে অফিসার সাহেব, কথা বলতে বলতে বলছে যে আমি একটু কথা বেশি বলি। কত বড় বেহায়া, চিন্তা করেন। কথা বেশি বলা কি ক্রেডিট এটা? ও যে মুনাফেক ভুলেই গেছে। বেশি কথা বলা কি? যে বেশি কথা বলবে, মান কাসুরা কালামুহু কাসুরা কিসবু, যে বেশি কথা বলবে, যে বেশি মিথ্যা কথা বলবে। এটা তো হাদিস, আপনি যাবেন কোথায়? যে মিথ্যা বলে সে কি মুমিন না মুনাফেক? মুনাফেক। শুধু বক বক করে তাই কি ইমান নাই? বুঝেননি মনে হয় কথাটা। বক বক করে তাই কি নাই? ইমান নাই। আপনি ড্রাইভারকে এমন একটা কথা বললেন। আর একটা জিনিস, এটা ভুলে যাব, চট করে কথাটা এখানে বলে দিই। এখানে উত্তর দিবেন আপনারা আমার কাছে, একবার অন্তর থেকে বলবেন। আপনারা এখানে যারা বসে আছেন, কার মনে হয় আমি মনে হয় মুনাফেক, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি, এরকম কি কারো মনে হয়েছে? সত্যটা বলবেন কিন্তু, আগেই বলেছি মসজিদ এটা মনে হয়। শোনেন, যতদিন এইটা মনে না হবে চ্যালেঞ্জ, ততদিন মুমিন হতে পারবেন না। চ্যালেঞ্জ, এটা আমি আমার কথা বলছি না, আপনাকে মনে হতে হবে। বারোটা পাঁচে ওয়াক্ত হয়েছে জহরের, দুইটা বেজে গেল তাও জহর পড়তে পারলাম না, মাত্র চার রাকাত ফরজ, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি, এটা তো ঠিক হলো না। এশা শেষ হয়ে গেল, নয়টায় এসে এত রাত্রিতে এশা, তাও কাজ আমার শেষ হয়নি, আমি জামাতে যেতে পারলাম না, মনে হয় আমি মুনাফিক হয়ে গেছি। যদি এটা আপনার মনে না জাগে আপনি মুমিন হতে পারবেন না, প্রশ্নই আসে না। এটা মনে করতে হবে। ড্রাইভারকে গালি দিলেন, ছি ছি ছি, এটা বলার তো দরকার ছিল না, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি, অন্তর মনে হয় মুনাফিকে ভর্তি হয়ে গেছে, না এটা বললাম কেন, না বললেও তো পারতাম। কথা বুঝতে পারলেন? কাজের বুয়া একটা অন্যায় করেছে, কথাটা এত খারাপ কথা বলে ফেললাম, ছোট লোকের বাচ্চা, বাড়িতে খেতে পাচ্ছিস না, এখানে তোকে নিয়ে আসছি, খেতে দিচ্ছি, এই কথাটা কিন্তু মনে রাখবে মরা পর্যন্ত। বলে ফেললাম, মনে হয় আমি মুনাফিক হয়ে গেছি। মুমিনের মুখ দিয়ে এ ধরনের কথা বের হতে, যদি এটা না ভাবেন, কিয়ামত পর্যন্ত যদি আপনার বয়স হয়, আপনি মুমিন হতে পারবেন না। কেন বলছি? যদি ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো একজন সাহাবী, তিনি যদি নিজেকে মুনাফিক মনে করেন, তা আপনার জন্য কি জান্নাত রেডি নাকি? আপনি কি সাহাবী? আপনি কি খলিফা? আপনি কি জান্নাতি?
আটচল্লিশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা অধ্যায় নিয়ে আসছেন, সেখানে হলো ইবনু আবি মুলাইকা রাদিয়াল্লাহু আনহু, বিখ্যাত তাবেঈ একজন, তিনি বলছেন আদরাকতু সালাসিনা রাজুলান মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লুহুম ইয়াখাফুন নিফাকা আলা নাফসি। আমি তিরিশ জন সাহাবীর সাক্ষাৎ পেয়েছি। কয়জন? তিরিশ জন সাহাবীকে পেয়েছি, তিরিশ জন। তাহলে কত বড় তাবেঈ! আমি দেখেছি তারা প্রত্যেকেই ভয় করতেন, মনে হয় আমি মুনাফিক হয়ে গেছি, মনে হয় আমি কি মুনাফিক হয়ে গেছি। শুনেন, এখানেই বলে নিই, নিফাকটা ঈমান ধ্বংসের যতগুলো অস্ত্র আছে তার মধ্যে গোপন অস্ত্র হলো কি? নিফাক। গোপন অস্ত্র একটা। নিফাক কিন্তু দেখা যায় না, দেখা যায়? আপনি মুখ দিয়ে মুনাফিকি করেন, আপনি ব্যবহার দিয়ে নিফাকি করেন, এত সুন্দর সুন্দর কথা বলেন, কিন্তু ভিতরে কি দেখে নিব সময় মতো, বা আচরণ দেখা হলো হাসি মুখে কথা বললেন, কিন্তু এটা কি নিফাক। এই নিফাক হলো চরম একটা ঘাতক, গোপন ঘাতক একটা, আপনার ইমানকে কি করে দেয়? নষ্ট করে দেয়। মিথ্যা কথা বলা লাগে না, বলা লাগে না, জেনা কাজে করা লাগে না, কথাটা বুঝেন আপনি, চুরি করা লাগে না, কিন্তু ভিতরে কি থাকে? নিফাক, কেউ দেখতে পায় না, গোপন ঘাতক একটা। এই জন্য ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন শুনলেন যে হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর কাছে আল্লাহ রাসূল মুনাফিকদের তালিকা দিয়ে গেছেন। কিসের তালিকা? মুনাফিকদের তালিকা দিয়ে গেছেন। তখন গোপনে চলে গেলেন ওমর রাদিয়াল্লাহু আনহু, গিয়ে বলছেন যে হুযাইফা, আমি শুনলাম তোমার কাছে নাকি আল্লাহ রাসূল গোপনে তালিকা দিয়ে গেছেন মুনাফিকদের, দেখো তো ওর মধ্যে আমার নাম আছে কিনা। তো হুযাইফা রাদিয়াল্লাহু আনহু শুধু হাসেন, কিছু বলেন না। মাত্র তেরো জন বা পনেরো জন, কয়জন? তেরো বা পনেরো জনের তালিকা। এ দেখতে কি দশ দিন লাগবে? তা হুযাইফা কি আমার মতো কি একবারে হাবাগুবা, তার নামগুলো মুখস্থ নাই, কিন্তু বলেন না। আবার একদিন গেছেন, হুযাইফা তুমি তো বললে না, বলো না, হয়তো আল্লাহ রাসূল লজ্জায়, কারণ তার শ্বশুর আমি, হয়তো আল্লাহ রাসূল লজ্জা আমাকে বলতে পারেনি, কিন্তু তালিকা দিয়ে গেছে তোমাকে, গোপন করলেন কেন? বুঝেন কথা? যুক্তি তো ঠিক আছে, গোপন করলেন কেন? বলেন না। কিন্তু একদিন এক জানাজায়, নাম শোনেন না, একজন সাহাবী মারা গেছেন।
সাহাবী বলছি আমি, মারা গেছেন। ওই জানাজায় খলিফাতুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু হাজির, তাহলে অন্য সাহাবীরা হাজির না? ওই জানাজায় হুযাইফাও হাজির রাদিয়াল্লাহু আনহু, তিনি উপস্থিত। এখন হুযাইফা রাদিয়াল্লাহু আনহু ডাকছেন, তাহলে ইয়া আমিরাল মুমিনিন এদিকে আসেন। কাছে ডেকে নিয়ে বলছেন, ইন্নাহু মিন উলাইক, কানে কানে বলছে, এ এই মৃত ওদের একজন। বুঝেননি কথা? শুনেন শোনেন, তাহলে লোকটা সম্পর্কে কি ধারণা করবেন যার জানাজায় খলিফা উপস্থিত হয়েছেন, বড় বড় সাহাবী উপস্থিত হয়েছেন, যিনি জানেন এ মুনাফিক তিনিও কি উপস্থিত। তাহলে কত ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি, কত মর্যাদাবান ব্যক্তি, মনে বুঝলেন না আপনারা? বুঝছেন কথাটা কি? লোকটা তাহলে কেমন হতে পারে যার জানাজায় খলিফা হাজির হয়েছেন, সিনিয়র সাহাবীরা হাজির হয়েছেন, এবং যিনি জানেন তিনি মুনাফিক তিনিও কি হাজির হয়েছেন। মানে তিনি বুঝছেন এর জানাজায় আমি উপস্থিত না হলে মানুষ গালিগালাজ করবে, নিন্দা করবে, হুযাইফা কত বড় পণ্ডিত হয়েছে তার জানাজায় গেল না। বুঝেননি কথা? এরকম ভাবে তো জানাজা যান আপনারা, তাই না? অনেকেই জান। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু ঠেলাই পড়ে নিজেও গেছেন জানাজায় উপস্থিত, কিন্তু তিনি নিশ্চিত জানেন এ কি কি মুনাফিক। নাম দিয়ে গেছেন কে? আচ্ছা, ফাইনাল না সেমিফাইনাল? ফাইনাল। মুনাফিক, এতে কোনো সন্দেহ। তাহলে আপনার কি অবস্থা বলেন তো দেখি, আমার কি অবস্থা বলেন তো দেখি। বোঝাতে পারলাম না মনে হয়, তাই না? আপনার চেহারা দেখতে কত সুন্দর, সাহাবী তো না আপনি, তাই না? তাবেই তো না আপনি, তাবে তাবি তো না আপনি, তাহলে আমার আপনার কি অবস্থা? এইভাবেই মুনাফিক ঘাতক একটা রোগ মনে করবেন। কিন্তু দেখেন ঘটনা কি, যখন বলেছে ইন্নাহু মিন উলাইক, এ খলিফা এ কিন্তু তাদের একজন, বলা মাত্রই তাকে নিয়ে উমর রাদিয়াল্লাহু আনহুর চিন্তা নাই। এবার উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন নাশাদতুকাল্লাহ আনা মিনহুম, হুযাইফা আজকে তোমাকে ছাড়া হবে না, আল্লাহর কসম দিয়ে বলছি, বলো আমি তাদের একজন কিনা। আল্লাহু আকবার। ওর কি হবে সেটা চিন্তা নাই। বুঝেননি কথা? আমরা এতক্ষণ ভাবলাম, তাই না? সেটা ভাবেননি। নাশাদতুকাল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলছি, তুমি আজকে বলো আনা মিনহুম, ওই মুনাফিকদের মধ্যে আমিও কি একজন? বলো আজকে। ফাযাহিকা, হেসে ফেলে বলছেন, শোনেন, আপনার উপরে আমি আর কোনো ব্যক্তিকে এত সৎ বলে প্রাধান্য দেই না, ওই তালিকায় আপনার নাম নাই। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু যে এত ভীতু ছিলেন, এটা তো প্রমাণ হলো। ওর ব্যাপারে বলেছে, আফসোস করলেন না, আহা তুমি কি বলো, এই মুনাফিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। কারণ হোজাইফা মিথ্যা কথা বলবে না, আফসোসের কিছু নাই। চিন্তা কার? নিজের। আল্লাহ কসম দিয়ে তোমাকে বলছি, তুমি বলো আমি ওই তালিকায় আছি কিনা। আনা মিনহুম, আমি কি তাদের একজন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিয়ামতের মাঠে আমাদের কি হবে? আমাদের কি হবে?